নমস্কার সুপ্রিয় বন্ধু, আমি শুভ্র, আপনারা দেখছেন People's botany. আমি আজকে আপনাদের যেটি দেখাবো সেটি হচ্ছে আমাদের কোলকে ফুল গাছ। কোলকে ফুল গাছের বীজ থেকে কীভাবে চারা তৈরি করতে হয় সেটি আমি আজকে আপনাদের করে দেখাবো। তা দেখুন আমার যে এই যে কোলকে ফুল গাছগুলো কি সুন্দর চারা তৈরি হয়েছে সেটা দেখুন বন্ধুরা। এই দেখুন কি সুন্দর শিকড় বেরিয়েছে এই যে কোলকে ফুল গাছগুলো, এই যে বীজ থেকে আমার এই চারাগুলো তৈরি হয়েছে। এই একটি চারা আমি তুলেছি, এই দেখুন আর একটি, এরকম বীজ থেকে আমার চারাগুলো তৈরি হয়েছে। এই বীজ হচ্ছে এইগুলো, এই যে এরকম বীজ, এই যে কোলকে ফুলের এরকম বীজ হয়। এই বীজগুলোকে শুকিয়ে নিতে হবে আগে। শুকিয়ে আমি এই যে এরকম টাইপের বের করে নিয়েছি, এই যে শুকিয়ে যে এরকম বের করে নেবেন, বীজগুলো এরকম করে নেবেন শুকিয়ে আগে রোদ্দুরে এরকম শুকিয়ে যে আমি এই চারটি বীজ করে নিয়েছি, এই যে এই চারটি বীজ এরকম শুকিয়ে করে নিয়েছি। এবার এই বীজগুলোকেই আমি আজকে আপনাদের প্রতিস্থাপন করব, দেখাবো। এই বীজ থেকেই এরকম সুন্দর চারা আপনারা তৈরি করে নেবেন। কী করে তৈরি করবেন সেই জন্য এই যে আমি এই একটি পাত্রের মধ্যে এরকম নর্মাল মাটি নিয়ে নিয়েছি, প্লেন মাটি, এখানে আর অন্য কিছু নেই, প্লেন মাটি। মাটিটাকে ভালো করে চেলে নিয়েছি আর এর মধ্যে একটু বালি দিয়েছি, সাদা বালিটা মিক্স করা আছে এর সাথে, হালকা মাটিটি মিশিয়ে নিয়ে এবার এটার মধ্যে আমি এইগুলো বসিয়ে দেবো এইভাবে। এই বীজগুলোকে এরমভাবে আমরা এর মধ্যে প্রতিস্থাপন করব। দেখুন এইভাবে আপনার বীজগুলোকে মাটির মধ্যে বসিয়ে দেবেন। এই এইভাবে আমি বসিয়ে নিলাম। তো বন্ধুরা, এই অবধি যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, এই বীজগুলো এইভাবে পুঁতে বসিয়ে দিয়ে এবার এর মধ্যে আমি কিছু মাটি দিয়ে দেবো উপরে। এবার মাটি হালকা হালকা করে হালকা করে এর উপরে মাটি দিয়ে দেবেন। এভাবে হালকা করে খুব অল্প উপরে মাটিটি এভাবে দিয়ে নেবেন। দিয়ে এবার এর মধ্যে জল দিয়ে দেবো। এবার আপনারা জল দিয়ে দেবেন। এভাবে আমি যখন জল দিলাম, এবার জল দিয়ে নেবেন। এবার জল দিয়ে এবার এইটিকে রেখে দেবেন একটু মোটামুটি ছায়াযুক্ত জায়গায় এভাবে রেখে দেবেন। দেখবেন 15 দিন পরে এখান থেকে আমার যেরকম চারা হয়েছে, এই যে এরকম টাইপের এরকম চারা আপনাদের তৈরি হয়ে যাবে। যেরকম শিকড়, সুন্দর শিকড় এখান থেকে বেরিয়ে আপনাদের চারা তৈরি হয়ে যাবে। তা বন্ধুরা, আজকে এই অবধি, পরের ভিডিও আবার দেখা হবে। নমস্কার।